বিশ্ব পর্যটন দিবস আজ। ট্যুরিজম অ্যান্ড পিস এই প্রতিপাদ্যে নানা কর্মসূচির মধ্য দিয়ে প্রতি বছরের মতো এবারও বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশেও পালিত হচ্ছে দিবসটি। এদিকে এ দিবসটি ঘিরে নানা আয়োজন থাকলেও এখনও কুয়াকাটা সৈকতের ভাঙন রোধ, পরিবেশ রক্ষা ও মহাসড়কের ভগ্নদশা সংস্কারে নেওয়া হয়নি স্থায়ী উদ্যোগ। প্রতিনিধি মানিকলাল সাদিয়ালের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কুয়াকাটা সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য ও সাগরের বড় বড় ঢেউয়ের মোহনীয় গর্জন মুগ্ধ করে সবাইকে। তাই প্রতি বছর লাখ লাখ পর্যটকের আগমন ঘটে এই সৈকতে। কিন্তু বর্ষা মৌসুমে তীব্র ভাঙনের ফলে ছোট হয়ে আসছে সৈকতের প্রস্থ। তীব্র ভাঙনের হুমকিতে রয়েছে মসজিদ ও মন্দিরসহ দোকানপাট। ভাঙন ঠেকাতে পানি উন্নয়ন বোর্ড সৈকতে কয়েক দফা অস্থায়ী ভিত্তিতে বালু ভর্তি জিও ব্যাগ ফেললেও তা এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এছাড়া যত্রতত্র ময়লা আবর্জনা ফেলায় দূষিত হচ্ছে পরিবেশ।
শহরায়ন, নগরায়নের যে উন্নতি সেটা এখন অনেক ভালো হয়েছে, কিন্তু এখন সৌন্দর্যটা আমার কাছে কম মনে হচ্ছে। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতাও অনেক কম দেখছি, আর বিচটা আরেকটু মানে দীর্ঘ হলে ভালো হতো।
এখানকার রাস্তাঘাট খারাপ, নিচু হয়ে আসছে, পরিবেশ খারাপ।
রাস্তার ব্যাপক সমস্যা, রাস্তা অনেক ভাঙাচোরা এবং বিচের পরিষ্কার পরিচ্ছন্নতা আরও একটু ভালো হইতো, তাহলে আমার মনে হয় খুব ভালো লাগতো।
এর আগে কুয়াকাটাটা আমি খুব ভালো লেগেছে আমার কাছে, পরিবেশ এবং এর যে বিশালতা সবকিছু মিলিয়েই অনেক পরিবেশটা অনেক সুন্দর ছিল। কিন্তু আস্তে আস্তে দেখলাম আমি এখন এই 15 বছর পরে আমি দেখলাম যে এর গভীরতা, এর সৌন্দর্য অনেকটা হারিয়ে ফেলেছে।
কুয়াকাটা আসার উদ্যোগে যে পর্যটক রাস্তাটা, এটা আমাদের 20 মিনিটের রাস্তা। এখানে আমরা ভাঙ্গার কারণে আস্তে আস্তে আসার কারণে এটা আমাদের 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগছে।
ভাঙন রোধে স্থায়ী সমাধানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
এই কুয়াকাটা সি বিচকে স্থায়ীভাবে রক্ষা করার জন্য এবং পর্যটনকে আকর্ষণ করার জন্য যে কাজগুলো করা প্রয়োজন, আমাদের একটা সুদূর প্রসারী একটা প্রকল্প নেওয়া, সেটা আমরা প্রায় 700 কোটি টাকার একটু বেশি এরকম একটা প্রকল্প আমরা অনেক আগেই আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়ে আমরা দাখিল করেছি। সেটা এখনও যাচাই প্রক্রিয়াধীন রয়েছে এবং এটার অর্থায়ন এখনও আমাদের নির্ধারিত হয় নাই যে এটা এইগুলো কাজ বাস্তবায়িত হলে আশা করি আমাদের এই দক্ষিণাঞ্চলের মানুষের বিনোদন কেন্দ্র হিসাবে এই কুয়াকাটা আরও আমাদের জনপ্রিয়তা লাভ করবে।
দ্রুত সময়ের মধ্যে কুয়াকাটার সকল সমস্যা সমাধানে এগিয়ে আসবে সরকার। সেই সাথে সৈকত পরিচ্ছন্ন রাখতে বাড়বে জনগণের সচেতনতা, এমন প্রত্যাশা সবার। Ashrafun Nahar, Channel S news desk.